Hello everyone, welcome back to my another mini vlog. আজ সতেরোই অক্টোবর আমার জন্মদিন। আমার হাজবেন্ড আজকে আমাকে স্পেশাল কিছু বানিয়ে খাওয়াবে, তারই প্রিপারেশন চলছে। বানাবে আজকে চিলি চিকেন। চিকেনটা ভালো মতো কাটিং করে ম্যারিনেট করে ফ্রিজে রাখা হয়েছিল। এখন সন্ধ্যাবেলা ওই পকোড়াগুলো ভাজা হচ্ছে। চিকেনটা ম্যারিনেশনে কি কি দেওয়া হয়েছে সেটা আমি ডিসপ্লেতে লিখে দিয়েছি, আপনারা একটু দেখে নেবেন। ডুবো তেলে এখন পকোড়াগুলো ভাজা হচ্ছে, আর এদিকে কিন্তু ও সবকিছু কাটিং করে নিয়েছে চিলি চিকেনের জন্য যা যা লাগবে। অনিয়ন, জিঞ্জার, গার্লিক চপ করে নিয়েছে, কিছুটা জিঞ্জার জুলিয়ান কেটেছে আর চিলিও কেটে নিয়েছে। এদিকে অনিয়ন, ক্যাপসিকাম কিউব কিউব করে কেটেছে আর স্প্রিং অনিয়নটা চপ করে নিয়েছে। আর এদিকে আমার বনু তো জাম্বুর কাছে আঠার মতো লেগে রয়েছে। পকোড়াগুলো ভালো মতো কালার চেঞ্জ হওয়া অবধি ভেজে নিয়েছে। এটা কিন্তু খুব বেশি ব্রাউন কালার করে না, আর হবেও না, কারণ এটা হলুদ দেওয়া নেই। আর খুব বেশি ভেজে দিলে কিন্তু চিকেনটা অনেক হার্ড হয়ে যায়। মেন কাজ আমাদের কমপ্লিট, মানে সমস্ত পকোড়া ভাজা হয়ে গেছে। এরপর গ্রেভিটা বানিয়ে নেবে। ওই যে পকোড়া ভাজা তেলটা ছিল সবটাই তুলে দিয়েছে কিছুটা পরিমাণে রেখে। তার মধ্যে দিল garlic, julienne ginger, green chilli, কিছুটা চপ করে রাখা জিঞ্জার। তারপর ভালো মতো ওটা ভেজে নিচ্ছে। এগুলো কিন্তু ব্রাউন কালার অবধি ভাজতে হবে না, এটা একটুখানি ভেজেই দিয়ে দিচ্ছে চপ করে রাখা পেঁয়াজটা। তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড এগুলো সমস্তটাই ভালো মতো মিক্স করে ভাজতে হবে। আর তারপর আমাদের যে কিউব কিউব করে কেটে রেখেছিল সব কিছু ওগুলো দিয়ে দিচ্ছে, শুধুমাত্র পেঁয়াজ পাতাটা বাদে, ওটা লাস্টে দেওয়া হবে। রান্নাটা কিন্তু আমার বর বানাচ্ছে, তবে আমি যতটুকু ওর কাছ থেকে শুনলাম, যতটুকু দেখছি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করছি। এদিকে ওর একমাত্র শালি ওকে সবসময় এন্টারটেন করছে। সবকিছু ভালো মতো যখন নরম হতে শুরু করেছে তখন দিয়ে দিল সয়া সস আর টমেটো সস। সসে তো লবণ দেওয়া আছে, তবুও কিন্তু আপনারা চাইলে এই সময় একটুখানি লবণ অ্যাড করতে পারেন, কিংবা লাস্টে একটু টেস্ট করার পরে লবণটা অ্যাড করতে পারেন। প্রেগনেন্সির সময় চিকেনের ঝোলটা আমার খুব অপছন্দের, তবে এই চিলি চিকেনটা আমি খুব ভালোভাবেই খেতে পারি। এদিকে একটা বাটিতে দুই চামচ কর্নফ্লাওয়ার জল দিয়ে গুলে নিল, আর তারপর ওই গ্রেভিটাতে দিয়ে দিয়েছি আমাদের পকোড়াগুলো। কোনো কিছু রান্না করার সময় আমার হাজব্যান্ডের হাত এতটাই স্পিডে চলে যে আমি ক্যামেরা অন করার আগেই ওর দেখেছি চিকেন ঢালা হয়ে গেছে কিংবা গ্রেভি রেডি হয়ে গেছে। গ্রেভির সাথে চিকেনটা মিক্স করে নেওয়ার পর কর্নফ্লাওয়ার গলা জলটা দিল, আর আমি ওকে বলছিলাম যে গ্রেভিটা যেন একটু পাতলা হয়, সে কারণে আরও একটু এমনি জল দিল আর একটু সয়া সস। চিকেন চিল্লি খুব একটা ড্রাই আমার পছন্দ নয়। যাই হোক, সব শেষে এখন পেঁয়াজ পাতাটা দিয়ে দেওয়া হচ্ছে, আর এই পেঁয়াজ পাতাটার আলাদাই একটা টেস্ট। বর যদি এরকম সুন্দর সুন্দর রান্না বানিয়ে খাওয়ায় তাহলে সেই বরের প্রতি তো ভালোবাসা এমনিতেই উতলে পড়বে। আমার জন্মদিনটা তো তখনই স্পেশাল হয়ে গেছিল যখন ও বারোটার সময় এসেছিল আমাকে সারপ্রাইজ দিতে। তার উপর ওর হাতের এত সুন্দর রান্না খেয়ে দিনটা যেন আরও স্পেশাল হয়ে গেছে। দুই পিস চিকেনের উইংস একটু ললিপপ স্টাইলে করে দিয়েছিল, ওটা ভাইয়ের জন্য। আর এই যে আমাদের জন্য এখন একটা প্লেটে করে তুলে দিচ্ছে। যে কোনো রান্নার কালার দেখেই বোঝা যায় সেটার টেস্ট কেমন হয়েছে। তো এটার কালারটা দেখে আপনারা জাস্ট বলবেন কেমন হয়েছে, আর খেতে কেমন হয়েছে সেটা আমার মায়ের মুখ থেকেই আপনারা শুনে নিন।
কেমন লাগছে মা?
আমার তো ওর হাতের চিকেন চিল্লি দুর্দান্ত লাগে। চিকেন এ সময় খেতে পারি না, তবে এই চিলি চিকেন ওর হাতের বানানো হলে আমি খেয়ে নেব।